নমস্কার, নিউজ পোল বাংলায় স্বাগত। আমি স্নেহা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে সমস্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি দশের দশ দিক। ভুলতে পারি নিজের নাম, ভুলবো না গো নন্দীগ্রাম। সোশ্যাল মিডিয়ায় ঠিক এই ভাষাতেই নন্দীগ্রামের শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে পৃথিবীর সকল শহীদদের তিনি শ্রদ্ধা জানিয়েছেন। শীতের আমেজ ক্রমশ বাড়ছে, কমছে পারদের মাত্রা। ইতিমধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা কলকাতায় উনিশ ডিগ্রি ছুঁয়েছে, শীঘ্রই ছুঁতে পারে বারো ডিগ্রিও। অতএব লেপ, কাঁথা, কম্বল আর সোয়েটার, জ্যাকেট সব দেখে শুনে রাখুন, কাজে লাগবে। রাজ্যের অন্যান্য জেলাগুলিতেও শীত আসছে আরো জাঁকিয়ে। ঠাকুরনগর Matuya Mahasangha অনশনের আজ ষষ্ঠতম দিন। ইতিমধ্যেই অসুস্থ হয়ে পড়ছেন বেশ কয়েকজন। এদিনই ঠাকুরনগর এসে পৌঁছলেন মমতা ঠাকুর। বললেন যে নিঃশর্তে এক কোটি মতুয়াদের নাগরিকত্ব ও ভোটাধিকারের দাবিতে দরকার হলে আরো মানুষ আসবে। সেই শিক্ষামন্ত্রীর কথা মনে আছে তো? সেই শিক্ষামন্ত্রী যিনি রাজ্যের শিক্ষার মানচিত্রের ফলি বদলে দিয়েছিলেন। রাজ্যের সেরা শিক্ষা দুর্নীতির প্রধান কারিগরের জামিনের প্রক্রিয়া প্রায় শেষ। এবার অবশেষে জামিন পেতে চলেছেন পার্থ চট্টোপাধ্যায়। সুপ্রিম কোর্টের বাধা সরে গিয়েছে। দিল্লির কাছে ফরিদাবাদে তিনশো ষাট কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। কাশ্মীরে ধৃত জঙ্গি ডাক্তারকে জেরা করেই এই বিস্ফোরক ও অস্ত্রের খোঁজ পাওয়া গেছে। এড়ানো গেছে বড় সড় নাশকতার ছক। ভোট চুরিকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে নির্বাচন কমিশন এসআইআর করছে, এমনই বিস্ফোরক অভিযোগ করলেন Rahul গান্ধী। কিষানগঞ্জের একটি নির্বাচনী জনসভায় ভাষণ দিতে গিয়ে এই অভিযোগ রাহুলের। রাজ্যের এই এসআইআর কাজের মধ্যে এই মন্তব্য খুবই বিতর্কের। এবার আসামে নিষিদ্ধ হলো বহুগামিতা। কিছু জনজাতির ছাড় বাদ দিয়ে দ্বিতীয় বিয়েতে হতে পারে সাত বছরের জেল। আসাম সরকার এই বিল পাশ করেছে। মার্কিন নাগরিকদের জন্য বিরাট অনুদান ঘোষণা এবার ট্রাম্পের। বিশ্বে অস্বাভাবিক শুল্ক চাপানোয় ক্ষোভ চাপা দিতেই এই বিপুল পরিমাণ অনুদান বলে মত দিচ্ছেন বিশেষজ্ঞরা। সপ্তাহের শুরুতেই ঝুপ করে পড়ে গেল সোনার দাম। বিয়ের মরশুমে সস্তায় সোনা পাবেন এখনই, অতএব কিনে ফেলার দরকার থাকলে এখনই কেনার সেরা সময় হতে পারে। সোনা বলে কথা, কখন ওঠে আর কখন যে নামে বলা মুশকিল। দক্ষিণ আফ্রিকার সঙ্গে ভারতের প্রথম টেস্ট কলকাতায়। অধিনায়ক শুভমন গিল সহ প্রায় সবাই পৌঁছে গেছেন কলকাতায়। চোদ্দই নভেম্বর থেকে শুরু হচ্ছে প্রথম টেস্ট। দশের দশ দিক এখন এই পর্যন্তই। সমস্ত খবর ও আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।